আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সারাটা দিন সেই গতকাল রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে। মূলত গতকাল বিকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো পর্যন্ত থেমে থেমে বৃষ্টি হইতাছে, বৃষ্টির কোনো থামার নামই নাই। তো এর ভিতরে আমি আসলে চলে আসলাম আমার ছাদে, যেখানে আমার ড্রাগন গাছ লাগানো আছে এবং এখানে বেশ কিছু ড্রাগনের ফলও এসছে। তার ভিতর থেকে এই মুহূর্তে প্রায় পাঁচ থেকে ছয়টা ড্রাগন খাওয়ার মতন উপযোগী হয়েছে, কিন্তু তার ভিতর থেকে আবার দুইটা ড্রাগন আমি আজকে নেব। তার ভিতরে যে একটা ড্রাগন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এই ড্রাগনটা কিন্তু অনেক বড়। ছাদ বাগানে আসলে ড্রাগন এত বড় হয় না ন্যাচারালি। যারা মাঠে টনিক ব্যবহার করেন, কীটনাশক ব্যবহার করেন, বিভিন্ন রকমের ফরমালিন ইউজ করেন, তাদের কিন্তু এত বড় বা এর থেকে আরও বেশি বড় ড্রাগন হয়। কিন্তু আল মহান আল্লাহ তাআলা হয়তোবা আমার ছাদ বাগানে আমার ড্রাগন গাছে এই বেশ কয়েকটা ফলের ভিতরে এইখানে প্রায় চার থেকে পাঁচটা ফল আছেন এরকম সাইজের। তো দ্বিতীয় ফলটা পেরে নিলাম। এর ভিতরে একটা কথা বলে রাখি, আমার ছাদ বাগানে ভিডিও সব থেকে বেশি দেখেন আমার মা ও বোনেরা, যারা ছাদ বাগানি আছেন তারা আমার ভিডিওটা প্রচুর পরিমাণে দেখে থাকেন। আমার ছাদ বাগানে প্রতিটা ভিডিওতে যদি পাঁচ হাজার ভিউ হয়ে থাকে, তার ভিতর থেকে সাড়ে চার হাজার বা চার হাজার ভিউ কিন্তু আমার মা বোনেরা দেখে থাকেন। কিন্তু আমার এই মা বোনেরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, বেশিরভাগই মেয়েরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ দেখুন আমি আপনাদেরকে দেখাবো বিধায় আমি কিন্তু আমার ছাদ বাগানে ভিডিও করে থাকি। তো আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তো সেক্ষেত্রে আমার একটু একটু হলেও মনটা খারাপ লাগে। আপনারা আমার ভিডিও যেহেতু কন্টিনিউয়াসলি দেখতেছেন, তো দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। তো ইতিমধ্যেই আমার ড্রাগনটা কিন্তু গাছ থেকে আমি নিয়ে নিচে নিয়ে এসেছি। নিচে নিয়ে এসে আমি কিন্তু ধুয়ে আমি কিন্তু এখন কাটার জন্য প্রস্তুত। ড্রাগনটা আসলে বেশ বড় এবং এই ড্রাগনটা কিন্তু কোনো রকম ফরমালিন ইউজ না করার কারণে ড্রাগনটা কিন্তু খাইতে কোনো রকম কোনো সমস্যা নাই। আর বাচ্চারা যারা প্রত্যেকের বাসাতেই বাচ্চা থাকে, অবশ্যই আপনারা বাচ্চাদেরকে ড্রাগন খাওয়ানোর চেষ্টা করবেন। তবে খুব চেষ্টা করবেন ফরমালিন মুক্ত, টনিক মুক্ত যে ড্রাগনগুলো, সেই ড্রাগনগুলো বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। কারণ টনিক দেওয়া কোনগুলো আপনারা চিনবেন কিভাবে? সব থেকে বড় বড় ড্রাগন আপনারা দেখবেন যে ড্রাগনের যেই ড্রাগনের উপরে যে খোসাগুলো, এগুলো কিন্তু সবুজ হয়ে থাকবে, কিন্তু ভিতরে পাকা এবং অনেক ওজনে অনেক বেশি, এক কেজি, দেড় কেজি বা দুই কেজি পর্যন্ত হয়ে থাকে। এই সমস্ত ড্রাগন থেকে বাচ্চাদেরকে দূরে রাখবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ড্রাগনটা কাটার পরে দেখতে পাচ্ছেন ভিতর থেকে কিন্তু যে আমি যে মানে খাওয়ার জন্য যে এই ড্রাগনের ভিতরে যে অংশটুকু থাকে সে অংশটুকু কিন্তু বের হয়ে গেছে এবং এটা দেখতে কিন্তু বেশ বড়।
তো এখান থেকে আমি এখন চার টুকরা করব। চার টুকরা করে পরে এটাকে আমি আবার আট টুকরা করে নেব। আপনারা যারা বাসাতে মা বোনেরা আছেন অবশ্যই চেষ্টা করবেন ছাদে ড্রাগন ফল সবজি, আপনি চেষ্টা করবেন ছাদে যাতে সব ধরনের সবজি ফল থাকে আপনার, এবং আপনার সংসারের চাহিদার অন্ততপক্ষে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট চাহিদা যাতে ছাদ থেকে বা বাসা থেকে আসে।
তো আলহামদুলিল্লাহ আমার গাছের ড্রাগন, প্রথম ড্রাগন, মানে এই বছরের প্রথম ড্রাগন। ড্রাগনটা অলরেডি দুটা ড্রাগন আমি আনছিলাম ছাদ থেকে। একটা ড্রাগন এখনো ভালো মতন খুব একটা ভালো পাকে নাই, তাই ফ্রিজে রাখছি। আর একটা ড্রাগন যেটা বড় ছিল সেটা আমি অলরেডি ধুয়ে সুন্দর করে কেটে রাখছি। তো আমি এখন আমার ড্রাগন একটা খাবো, খেয়ে দেখবো কেমন। বিসমিল্লাহ, খুবই ভালো। আসলে ছাদের ড্রাগন নিজের নিচে নিজে যেহেতু গাছটা লাগাইছিলাম, নিজে যেহেতু ছাদে পরিচর্যাও আমি করি বা আমার ফ্যামিলি মেম্বার যারা তারাই করে, এবং কোনো রকম ওষুধ কীটনাশক না দেওয়ার কারণে এই ড্রাগনটার যে স্বাদ, সে স্বাদটা কিন্তু আপনি গাছ বাজার থেকে ড্রাগন কিনলে কিন্তু এই স্বাদটা পাবেন না। তো অবশ্যই যারা ছাদ বাগানি বা ছাদ বাগান করেন তারা আছেন, তারা অবশ্যই ছাদে আপনার বিভিন্ন রকমের সবজি চাষ করুন, ফল ফলের গাছ লাগান। এবং কারণ দেখুন আপনারা বাজার থেকে চাইলে কিন্তু কিনে আনতে পারেন এবং সবাই কিন্তু কিনে কিনে খাইতে পারে, কিন্তু নিজের বাসাতে ছাদে উৎপাদিত ফল সবজির যে স্বাদ, সে স্বাদ কিন্তু আপনি বাজার থেকে কিনলে সেটা কিন্তু পাবেন না। তো আশা করবো আপনার সবাই ছাদ বাগান এবং নিজের বাসার যে আঙিনায় জায়গায় ফাঁকাগুলো জায়গা আছে সেখানে অবশ্যই অবশ্যই আপনারা গাছ এবং সবজি ফলের গাছ লাগাবেন। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ দেখুন বিগত আমি কিন্তু প্রায় দুই মাস ধরে ভিডিও দিতেছি। আগে শর্ট ভিডিও আমি দিতাম না, এখন শর্ট ভিডিও দিতেছি। তো আপনাদের দোয়ায় আমার চ্যানেলটা বেশ ভালোই আগাইতেছে। আপনারা যদি আরও একটু আমার সাপোর্ট করেন তো অবশ্যই আমার চ্যানেলটা আরও আগিয়ে যাবে। দয়া করে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার যারা বোনেরা আছেন, মায়েরা আছেন, যারা আমার ভিডিও দেখেন, ছাদ বাগানের ভিডিও দেখেন, অবশ্যই দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।